চিন্তা করেন, প্রতিদিন যাদের একটি গ্যাস লাগে, তার মানে কি পনেরোশো থেকে ষোলোশো টাকা মিনিমাম খরচ হয় ছোট ছোট রেস্টুরেন্টের ক্ষেত্রে। তাইলে পঁয়তাল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা তাদের মাসিক খরচ আছে। আর আমাদের এই চুলা ব্যবহার করলে এখানে খরচ আসে সর্বোচ্চ মাসে দশ থেকে বারো হাজার টাকা। আপনি চিন্তা করতে পারেন, এমন একটা আজব চুলা, এমন একটা পণ্য যেটা ব্যবহার করার কারণে আপনার মাসে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ছোট রেস্টুরেন্টে, বড় বড় রেস্টুরেন্টের ক্ষেত্রে ক্ষেত্র বিশেষ পঞ্চাশ থেকে এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ টাকা পর্যন্ত সেভ হচ্ছে। তো আসুন, আমাদের এই চুলাগুলো আপনারা সরাসরি ভিজিট করে আমাদের অফিসে নিতে পারবেন। এছাড়াও সারা দেশে আপনারা অনলাইনের মাধ্যমে আমাদেরকে অর্ডার করলে আপনার রেস্টুরেন্টে বলেন অথবা বাসায় বলেন, সব জায়গায় আমরা পৌঁছে দিব। পাশাপাশি আমাদের এই চুলাগুলো নেওয়ার ক্ষেত্রে এখন এই মুহূর্তে আমাদের যে অফারটি আছে সে অফারটাও আপনারা গ্রহণ করতে পারেন। আমাদের এই চুলা যারা এই মুহূর্তে ক্রয় করবেন তাদেরকে হচ্ছে আমরা কুপনের মাধ্যমে অথবা লটারির মাধ্যমে তাদের ভিতর থেকে বাছাই করে আমরা পুরস্কার দিব। প্রথম পুরস্কার বাইক, দ্বিতীয় পুরস্কার ল্যাপটপ, তৃতীয় পুরস্কারও ল্যাপটপ, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম পুরস্কার হচ্ছে মোবাইল ফোন। এছাড়া যারা আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন, যত বেশি শেয়ার করবেন তার পুরস্কার জেতার সম্ভাবনা তত বেশি। শেয়ারকারীদের ভিতর থেকে পাবেন একজন একটি মোবাইল ফোন। আপনার ঈদকে সামনে রেখে অথবা ঈদের গিফট হিসেবে আপনি এই আকর্ষণীয় মোবাইল ফোনটি নিয়ে নিতে পারেন শুধুমাত্র আপনার কিছু শেয়ারের বিনিময়ে।